সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ এই অধ্যায়ের অনুশীলনী শূন্যস্থান প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধানগুলো দেখি। শূন্যস্থান পূরণের প্রথমে দেওয়া আছে শামুকের দেহ শক্ত খোলস ও মাংসল পা থাকে। ২ নম্বর, স্তন্যপায়ী প্রাণী ড্যাশ বেশ উন্নত। এখানে উত্তর হবে মস্তিষ্ক ও দেহের গঠন। ৩ নম্বর, উদ্ভিদের সবুজ কণিকা থাকে তাই তারা সবুজই। ৪, ছত্রাক অসবুজ তাই তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তারপর বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। ১ নম্বরে দেওয়া আছে ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এখানে উত্তর হবে খ, প্রোটিস্টা। তারপর ২ নম্বরে দেওয়া আছে পরজীবী উদ্ভিদের বৈশিষ্ট্য হলো এরা। এখানে উত্তর হবে ২ ও ৩, অর্থাৎ জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে, মৃত জীবের দেহাংশ গ্রহণ করে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। নাসিফ গ্রামে গিয়ে দেখল তার চাচা সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্ষী বিশিষ্ট এক ধরনের প্রাণী খুব যত্নের সাথে পালন করছেন, যা উড়ে বেড়ায় ও ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখল যা উড়ে বেড়ায়, ডিম পাড়ে না এবং মাতৃদুধ পান করে। ৩ নম্বর প্রশ্ন, নাসিফের চাচা কোন প্রাণীটি পালন করছেন? উত্তরটি হবে ঘ, মৌমাছি। ৪ নম্বরে দেওয়া হচ্ছে গাছের ডালের প্রাণীটি। উত্তরটি হবে ঘ, ১ ২ ৩, অর্থাৎ আঙুলের নখযুক্ত, গায়ের লোমযুক্ত বাচ্চা প্রসব করে। এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখি। ১ নম্বরে দেওয়া আছে একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা যদি একটি কাচের জার দিয়ে ১৫ দিন ঢেকে রাখা হয় তাহলে এর ফলাফল কি হবে খাতায় লেখো। উত্তর লিখব, একটি ব্যাঙ একটি ছোট চারা গাছকে একটি কাচের জার দিয়ে ১৫ দিন ঢেকে রাখলে অক্সিজেন ও খাদ্যের অভাবে উভয় জীবই মারা যাবে। অপরদিকে চশমাকে এভাবে ১৫ দিন ঢেকে রাখলে চশমার কোনো পরিবর্তন হবে না, কারণ চশমা একটি জড় পদার্থ। তারপর ২ নম্বর প্রশ্ন, উভচর প্রাণীর বৈশিষ্ট্য উল্লেখ করো। এর উত্তর লিখব, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। ১, উভচর প্রাণীরা এদের জীবনে কিছু সময় ডাঙায় এবং কিছু সময় পানিতে বসবাস করে। ২, এদের ত্বকে লোম, আঁশ বা পালক কিছুই থাকে না। ৩, দুই জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে কোনো নখ থাকে না। ৪, ব্যাঙার্য অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। এরপর ৩ নম্বর প্রশ্নে দেওয়া আছে শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কি কি? উত্তর লিখব, শৈবাল, মস ও ফার্নের মধ্যকার পার্থক্যগুলো হলো, শৈবাল শৈবালের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। মস, মসবর্গীয় উদ্ভিদের কাণ্ড পাতা আছে, তবে মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। ফার্ন, ফার্নের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। শৈবাল, এদের পরিবহন কলা থাকে না। মস, এদের পরিবহন কলা থাকে না। ফার্ন, এদের পরিবহন কলা থাকে। তারপর ৪ নম্বর প্রশ্ন, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো লেখো। উত্তর লিখব, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যকার পার্থক্য হল, মেরুদণ্ডী প্রাণী এদের মেরুদণ্ড আছে, অমেরুদণ্ডী এদের মেরুদণ্ড নেই। মেরুদণ্ডী প্রাণী এদের দেহের ভিতরে কঙ্কাল থাকে, অমেরুদণ্ডী প্রাণী এদের দেহের ভেতরে কঙ্কাল থাকে না। মেরুদণ্ডী প্রাণী এদের চোখ সরল প্রকৃতির, অমেরুদণ্ডী প্রাণীর এদের চোখ সরল বা পুঞ্জাক্ষী প্রকৃতির। মেরুদণ্ডী প্রাণী মানুষ ছাড়া সকল প্রাণীর লেজ থাকে, অমেরুদণ্ডী প্রাণী এদের লেজ থাকে না। মেরুদণ্ডী প্রাণী এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। অমেরুদণ্ডী প্রাণী এদের শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। মেরুদণ্ডী প্রাণী এদের পাখনা বা দুই জোড়া পা থাকে। অমেরুদণ্ডী প্রাণী এদের পা সন্ধিযুক্ত। এরপর ৫ নম্বর প্রশ্নে দেওয়া আছে, নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। এর উত্তর লিখব, নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য হল ১. এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় না থাকায় ডিম্বাশয়গুলো নগ্ন থাকে। ২. এসব ডিম্বক পরিণত হয়ে বীজে উৎপন্ন হয়, যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি। আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য হল ১. এসব উদ্ভিদের ফুল ডিম্বাশয় থাকে। ২. ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভেতরে সজ্জিত থাকে। ৩. নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয়ের ফলে পরিণত হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।